কি আর হুত আসত্তি বালা আসত্তি কি রে, রোজার বাজার লাই টিয়া হইছে হারাইতি ন? তোর হুর ভাই তো ন তো কি দেশ একখান সবরাইত গেছে, এক এক খোরা গোস্ত বা এক রুটিও তো আনে ন। আর হুনির হুনির মাইয়াকে ঘরে আনি থুইছে গেছ, এখানে কথাবার্তা শুনে নাই। চা ঘর দুয়ার এখানে কুয়া ন আয় উঠতে ঘুমতুন উঠতে দেরি হয়েছে, ঘুমতুন উঠতে দেরি হয়েছে। আর এ হুন্নির মাইয়া আর যা কথা কইছে ক বুয়ো বেড়ি বই বই খা, এখানে কাম কাজও করে না। অন্তে এটা লোক কিছু কইতি না না কি এ?
মা, এই বেআইনের বাড়িতে আইতাম মনে কর না, আইলে এই হিটির কুয়াক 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 করা যেন হিটির দুই ঠুট কুয়া না। মান্যাগার বিয়ে দিয়ে কার জলে বাসা আলাইস ওই অন হিটি সিঁড়ির উপর বসেছে কুকু। আসসালামু আলাইকুম বিয়ান, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আইছেন নি বেয়াই?
কি হান্ডাও গদ্দুয়ার এই অবস্থা?
গদ্দুয়ারের অবস্থা দেখতো না কি রু, আমি মাইয়া ঘুমাতো নইসে এগারোটা বাজে, আর অসুস্থ মানুষ কাম কাজ করতে পারিনি।
আপনার তো আজীবন অসুস্থ, তাহলে জোয়ান জোয়ান মানুষ, আপনার সুন্দর এখন কুয়া নাই তার। আরে কর্মীতে অবস্থা টাইট হয়ে গেছে, ওই খাদাই গেছি ঘরের লগে দি মাছ কুগা আইছি আর না গুলা আনছি, বুঝছেন?
মাছ কিনতে না আনছেন, এক একখান সবরাত গেছে, এক খোরা গোস্ত নয়, এক রুটিও তো আনতে নারেন না। অন আইছেন অন রোজা একখান সামনে দুই দিন আর রোজা, এখানে রোজার বাজার অদয় তো আনেন না। হন্নির ভাই হন্নির মাইয়া কি ঘরে লইয়া আইছি, আর কি এর হাইন্দে বিয়ে গাত দিয়ে আইছেন? মানুষের ভাই ভাইরা কি সুন্দর করে জামান ভাই তাই, আর আপনি এই যে কি গাত দিয়ে আইছেন, এটা বুঝি যে আমার মানিজ্যত তো চলে যাবো, মানুষ কিন্তু কি কইব?
আপনার তো হিসাব কিতাব বুঝিয়ে না। এদিন এই হাঞ্জাবি গা অতর বিয়েতে রফিকার হলার বিয়েতে দাওয়াত খাইতাম গেছি, আর দুই হাজার টাকা দিছি, নিয়ে তেলার বিচতে দিছে, তো একে গাদ দিয়ে হুঁশ করতে হইব না কি, আর টেয়া এগুলোর হুঁশাই লইতে হইব না, কিন্তু হাসতি আইন যাবি। আর আপনার দুই দিন বাদে নতুন হিস্টোরি এখন বার করেন, দুই দিন বাদে নতুন হিস্টোরি এখন বার করেন, আপনি তো হিসাব কিতাব বুঝিয়েন না। কোন কোন সহবারাতে রাইতে বেআইনে গো বাড়িতে গোস্ত লইয়া ইয়ের হিডা লইয়া ইয়ের বক্কা সকল লইয়া ইয়ের, আপনি এসব নতুন আইন এখন কত বার করেন?
তালির হলবানের ইয়া হোলার হোরবাই তো না তো গোস্ত রুটি আনছে, তা আমরা কিন্তু দেই না, আঙ্গুর মানুষে কয় না, আঙ্গুর মানুষে গাঁটে না ইগিন লই
আপনি করে দিতে দিতে বেআইন আপনি করে জিরফা বড্ড হয়ে গেছে গো, আপনি করে এলে কিছু দিতাম মনে কর না।
নদীতে এলে তোর মাইয়ার তুই লগে করে লই যাগই, হন্নির মাইয়া আর ঘরে রাখতে ইচ্ছান না।
ও মানে উল্টা পাল্টা কথা কন কা, এত হাস থাকেন আর মাইয়ের আই লগে করে লই যেতাম, সেদিন ভুলি যান গই, একানা করে কাবিন সত্য দিবার মতো হেক্কা সমর্থ নাই। আসতে আসতে লাগছেন গা আসেন বিয়ের সময় এগুন আসেনি, এগুন আর তোর মুড়ে করি তো আর পরে বড্ডা গলা কথা কই।
না আর হোলা বিদেশ তুন এখন দিছে তো নি নিতে আন্নাকে বাইত নি বলছে।
হ্যাঁ নিনি আঙ্কু বাইত বলছে আমরা হইতো আপনি অন হইনি করেন।
দেন আন্নাকে পুরো ফ্যামিলি যে তো আর হোলা চালা এগিন আঙ্গুরে কম লাগে না, আমরা বুঝি না মানুষের হিসাব কিতাব, মানুষের চোখের দিকে রেনলে তো আমরা শতান দেখতে পারি।
ও আমরা তো হইতো আল্লাহ, আমরা কাম কাজ করি না, আঙ্গ হল আইকে বিদেশ আছে না, আমরা কিত্তা মান্নের হোলার ইনকাম খাইয়ে আঙ্গুর আল্লাহ নকা বাগে খানা।
নাহলে আর হোলা দেন বিদেশ তুন টেগুন হাড়া এই এতির কাছে হেতি দেন টেগুন নি নি কোনাই নেই একটা নেই আল্লাহ
আল্লাহ রে বানাই এক জঙ্গলি বেন বানাই আর দুই লাইছে আইতাম মনে কর না।
কিতেন তুই যা রে নিগা হাতে করে লই যান কই
এখানে আপনার লানি না, আপনার আপনার আপনি খাইবার দরকার না। আর মাইয়া গাল্লে হরানো দে, আর মাইয়া লাই হ্যাঁ আমরা তো হইন না, আর মাইয়ারে দিব এখানে।
লাইট না লাইট না আমরা তো হইন না আনকা আজু ধরবে আঙ্গ লাইট না মানুষে কাড়ে দেয় না কই
আর মাইয়া মাইয়া কই, মাইয়ার খবর নাই কে?
মাইয়ের বান্ধি আলা রাখছি আরে
হ্যাঁ মাইয়া হরে গাড়িতে অন দুনিয়ারে হাইলে আয় ব্যাগান তোর আয় ফোন দিছি তো আইবার আগে দি
ফোন দিছেন দেই তো এক ঘর দুয়ার এক কি অবস্থা হয়ে রয়েছে।
এক কই বেকে কাল আনের বলে মাইয়া আইছে, মাইয়া জামাই আইছে, এক কুই বেগুনে মিলি আয় খাইছে খাইছে যেন হাইলে আয় কেন আর একখান হাইলে আয় ধন্য অন মাইয়া হরে গাড়ি আয় ফোন দিছি না।
হম আ অসুস্থ মানুষ কত করতাম বউ আনছি কি এটা লাইনি হুতি হুতি খাওয়াই পারলাইনি আর ওলা হতায় হতায় খাওয়াই পারলাইনি বিয়ে করি আনছে।
যাইয়ের গই জামাই লগে কথা কমু, আপনারা সিধা করে পারলে আপনার হোলার লগে আর মাইয়ারও হাত চাইতাম।
হ্যাঁ ওলা আর না আন্নের আর ওলা মতন হইতো না কথা মতন হইব কেন হে বেড়া আইসা আবার সোয়া করি পারলাই বেইন লগে সোয়া কর সুখে সরম মতো দেন আল্লাহ ইয়ের মাছ টাছ তো দূরে আনতেছে লাইক না মাছ আমরা লাদন হইর আমরা খাইতে পারি না আঙ্গুলা মাছ দুগাইন যে খাদা হইছি।
এক গাঁটি দুইতে দিতে জান সকাল হইতে উঠছি, এখানে শান্তি না বিজ্ঞানী হয়ে গেছে। কি এগো ও মা এত সুন্দর মাছ কনে গো আনছে কি এগো আর এগুলো নিয়ে না হালাই রাখছেন আম্মা? এত সুন্দর মাছ, এত দেশি মাছ দেশি মাছ খাইতে এত যে ভালো লাগে, আর মাছ এগুলো নিয়ে না হালাই রাখছেন তুমি?
তোর তো সুন্দর লাগে রে তোর হইর আব্বা আইছে মাছ এই সাইড গেলই হার করে দিছি হার করে দিছি আরে কিরবো যে সোয়া লাগে
ও মা গো, আর আব্বা কই, আর আব্বা কই? তো বাস্তা করুল্লাহ আনে লগা লগা হাইতে জগর না আর নার বাপরে হাঁটাইছেন কিনলে?
তো তোর বাপের আরেকজন গিরবো তোর বাসা বাবারে রুমকা
হ্যাঁ তো আর বাসা আর কেটকা দেখতো আর বাপ কত কষ্ট করি আঙ্গ মনে হয় ঘরের লগে দিয়ে খাদা দিকে আছে, খাদাই গিয়ে ইচ্ছে ইসি মাসিগুলো লই আছে আর নার বাপরে বইতেন দিলেন না কিনলে।
তোর বাপেরে কিত্ত বইতে দে এ রোজা একখান আইছে কিন বাজার হতে তো না মাছ দুগাই হাতে নিয়ে এসছে
যাইবা কুটনি বই কুটনি একখানা মরেও না হিতি হারাক্ষণ কুয়া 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 করে আর বাপ বুয়াতি গেলে আইসে একখানা আর মাছ দুগালে আইসে এ বেরিয়ে বই তো দেন অন গেছে গনি।
তোকে হইরা নজর হইরা নজরে থাই যাইব একেরকম সোয়া ভাই তো বেশি কথা কইবি।
আহারে আর বাপরে তো দেহ জান না, আল্লাহ বিচার করতে কুটনির কত কত সিজ্জত হয় তো তো ইয়ে না সিধ না।
ব্যানের ভাই ব্যানের হ্যাঁ ব্যানের ভাই তো আইছে সে আইন যাবি ওকে গাদ দিয়ে আইছে মানছে এখান কইলা তো সিসি করব চোখে কেন সরম মতো নাই সে আইন যাবি না কি এ হইরের জাত হইরের গোষ্ঠী সিনিল
হ্যাঁ হুম সিয়ান যাবি সিয়ান যাবি গাদ দিয়ে আছে আর বাপে সিয়ান যাবি সিনাল্লা বেড়ি সিনাল্লা বেড়ি আর বাপগার একখানা বই তো দেন। এ তো আজ আপনার হোলারে ফোন দিমু তো দি তো যে আপনার হোলারে কমু তো এখন ওই হ্যাঁ আজ সবা ঠিক আছে, আপনার তুমি বহুত ভালো আছে।
আগাদি তো সোয়া ঠিক কর তো সোয়া ঠিক কর।
আন্নের আন্নের শোভা ইয়েন আন্নের থুতি ইয়েন এই দেশ গ্রামের ব্যাকে ক মাগো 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 এই তোর ব্যানার মতো শোভা।
ব্যান্ডের মতন সোয়া আয় সংসারিয়ান থালায় আয় না সংসারিয়ান কে টিকে রাখতে ইচ্ছি এ সোয়া দি তুই তো আইতি না, তোর এ সোয়ার কারণে বেশি ভাত খেতে ইচ্ছি না।
আন্ডা আন্না মতো একটা বেয়াদব আন্নাগো মতো একটা বেয়াদব না, আন্নাগো মতো একটা শ্রেষ্ঠ বেয়াদব।
যা অন চোখের সামনে তুমি যাইলি নি অন।
দুই দিন বাদে মরবেন যে হে চিন্তা করেন কই।
জুতা হাতে উঠেছে।
হ্যাঁ
বেয়াদব হইল কেন কথা কইতো হেটাই মা বাপ কেন হইছে তো বেয়াদবের ঘরে বেয়াদব জন্ম দিছে আয় দিছে আনছে কত জং মূল্য মাই গিয়ে আর হোল আর কিছু কইতে আই না, হোলাগারে কত কষ্ট করে মানুষ করছি হেন্নে।